The seven habit of highly effective people বইটি লিখেছেন মিস্টার আর কভি। বইটি আমাদের শেখায় কিভাবে একজন মানুষ নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারে এবং সাফল্য ও স্থায়ী উন্নতি অর্জন করতে পারে। কভি সাতটি অভ্যাসের মাধ্যমে জীবনকে আরও সংগঠিত, প্রভাবশালী ও অর্থপূর্ণ করে তোলার দিক নির্দেশনা দেয়। The seven habit of highly effective people বইয়ের প্রথম অভ্যাসটি হল প্রোঅ্যাক্টিভ হওয়া। স্টেফেন আর কভি আমাদের শেখান, জীবনে সফল হওয়ার জন্য প্রথম ধাপ হল প্রোঅ্যাক্টিভ হওয়া। প্রোঅ্যাক্টিভ হওয়ার মানে হল নিজের জীবন, সিদ্ধান্ত ও প্রতিক্রিয়ার জন্য দায়িত্ব নেওয়া। আমরা অনেক সময় ভাবি যে আমাদের জীবন এবং পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাহিরে। কেউ তোমার সাথে খারাপ আচরণ করলে তুমি তা নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু তুমি ঠিক করতে পারো তুমি কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। তুমি কি রেগে যাবে, নাকি তুমি শান্ত থাকবে, না তুমি সমাধান খুঁজবে? স্টেফেন আর কভি আরও বলেন, আমাদের চয়ন করার ক্ষমতা আমাদের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। আমরা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমরা সর্বদা নিয়ন্ত্রণ করতে পারি আমাদের প্রতিক্রিয়ার, মনোভাব এবং সিদ্ধান্তের। তাই প্রোঅ্যাক্টিভ হওয়া মানে কেবল কাজের দক্ষতা নয়, এটি আমাদের মানসিক শক্তি, ধৈর্য এবং আত্মবিশ্বাস বাড়ায়। প্রোঅ্যাক্টিভ হওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল সমস্যার সমাধান খোঁজার মনোভাব। প্রোঅ্যাক্টিভ মানুষ সমস্যার দিকে শুধু নেতিবাচক দৃষ্টিতে দেখে না, তারা প্রশ্ন করে, আমি কি করতে পারি এবং কি সিদ্ধান্ত নিতে পারি। এটি তাদের জীবনে ক্রমবর্ধমান সাফল্য আনে। প্রোঅ্যাক্টিভ মানে নিজের জীবনকে আর অন্যের ওপর বা পরিস্থিতির হাতে ছেড়ে না দিয়ে নিজের হাতেই নিয়ন্ত্রণ করা। তুমি যে কোনো পরিস্থিতিতে নেতিবাচক চিন্তা এড়িয়ে সচেতনভাবে সিদ্ধান্ত নাও, সমস্যা সমাধান করো এবং নিজের লক্ষ্য অর্জনের দিকে মনোযোগ দাও। এটি শুধু পেশাগত জীবনে নয়, ব্যক্তিগত জীবনেও সম্পর্ক, স্বাস্থ্য এবং মানসিক শক্তি অর্জনও সাহায্য করে। The seven habit of highly effective people বইয়ের দ্বিতীয় অভ্যাসটি হল Begin with the end in mind. কোনো কাজ শুরু করার আগে পরিষ্কারভাবে জানা, আমি শেষ পর্যন্ত কি চাই। আমরা অনেক সময় না ভেবে কাজ শুরু করি, তারপর পথে গিয়ে বিভ্রান্ত হয়ে পড়ি। কিন্তু লেখক স্টিফেন আর কভি বলেন, যদি শুরুতেই লক্ষ্য ঠিক থাকে তাহলে পথ নিজে থেকেই পরিষ্কার হয়ে যায়। ধরো তুমি কোথাও ভ্রমণে যাবে, যদি গন্তব্যই না জানো তাহলে কোন রাস্তায় যাবে সেটা কিভাবে ঠিক করবে? ঠিক তেমনই জীবনের ক্ষেত্রেও আগে ঠিক করতে হবে আমি কেমন মানুষ হতে চাই, আমি কি অর্জন করতে চাই। তারপর সে লক্ষ্য অনুযায়ী প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিতে হবে।
যখন জীবনের উদ্দেশ্য পরিষ্কার থাকে, তখন সময় নষ্ট হয় না, ভুল পথে যাওয়ার সম্ভাবনাও কমে যায়, সিদ্ধান্ত নেওয়াও সহজ হয়। তাই begin with the end in mind আমাদের শেখায়, আগে লক্ষ্য ঠিক করো, তারপর কাজ শুরু করো, তাহলেই জীবন সঠিক পথে এগোবে। The seven habit of highly effective people বইয়ের তৃতীয় অভ্যাসটি হল পুট ফার্স্ট থিঙ্ক ফার্স্ট। জীবনে কোন কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা আগে করা। আমরা প্রতিদিন অনেক কাজ করি, কিন্তু সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। কিছু কাজ জরুরি মনে হয়, কিন্তু আসলে সেগুলো আমাদের জীবনে বড় কোনো পরিবর্তন আনে না। স্টিফেন আর কভি বলেন, বুদ্ধিমান মানুষ আগে সেই কাজগুলো করে যেগুলো তার লক্ষ্য ও ভবিষ্যতের সাথে জড়িত, যেমন পড়াশোনা, কাজ শেখা, স্বাস্থ্য, পরিবার বা নিজের ক্যারিয়ার গড়া। যখন আমরা গুরুত্বপূর্ণ কাজকে আগে সময় মতো করি, তখন জীবনে চাপ কমে যায়, সময়ের সঠিক ব্যবহার হয় এবং ধীরে ধীরে সফলতা আসে। তাই পুট ফার্স্ট থিঙ্ক ফার্স্ট আমাদের শেখায় সব কাজ নয়, সঠিক কাজের আগে করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। The seven habit of highly effective people বইয়ের চতুর্থ অভ্যাসটি হল থিঙ্ক উইন উইন। যে কোনো সম্পর্ক, কাজ বা সিদ্ধান্তে এমনভাবে ভাবা যাতে আমি যেমন লাভবান হই, অন্যজনও তেমন লাভবান হয়। স্টিফেন আর কভি বলেন, জীবনে সফল হতে হলে সব সময় অন্যকে হারানোর চিন্তা করলে চলবে না, কারণ জোর করে জিতলে সম্পর্ক নষ্ট হয়, বিশ্বাস ভেঙে যায়। কিন্তু দুই পক্ষই যদি জিতে যায়, তখন সম্পর্ক শক্ত হয় এবং কাজও সুন্দরভাবে এগোয়। আমরা অনেক সময় ভাবি, আমি জিতলেই হলো, অন্যজন হারুক, এটাকে বলে উইন লস চিন্তা। আবার কেউ কেউ ভাবে, আমি হারলেও চলবে, অন্যজন জিতুক, এটা লস উইন চিন্তা। কিন্তু কবি বলেন, সবচেয়ে ভালো চিন্তা হলো উইন উইন, যেখানে কেউই হারছে না, সবাই উপকৃত হচ্ছে। থিঙ্ক উইন উইন আমাদের শেখায় প্রতিযোগিতার বদলে সহযোগিতা। জীবনে সবাইকে হারিয়ে একা এগিয়ে যাওয়া আসল সাফল্য নয়, সত্যিকারের সাফল্য হলো একসাথে এগিয়ে যাওয়া। এই চিন্তা মানুষের মধ্যে বিশ্বাস, সম্মান ও ভালো সম্পর্ক তৈরি করে। সুতরাং থিঙ্ক উইন উইন হলো নিজের লাভের পাশাপাশি অন্যের লাভও ভাবা। এই অভ্যাস আমাদের পরিবার, কর্মক্ষেত্র এবং সমাজে শান্তি, সফলতা ও এই সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে।
The seven habit of highly effective people বইয়ের পঞ্চম অভ্যাসটি হল Seek first to understand, then to be understood. আগে বুঝতে শেখো, তারপর নিজেকে বোঝাও। এই অভ্যাসের মূল কথা হলো, কোনো কথা বলার আগে, তর্ক করার আগে বা সিদ্ধান্ত নেওয়ার আগে অন্য মানুষটি কি বলতে চাইছে সেটা মন দিয়ে বোঝার চেষ্টা করা। স্টিফেন আর কভি বলেন, আমরা বেশিরভাগ সময় শোনার জন্য নয়, উত্তর দেওয়ার জন্য কথা শুনি। ফলে ভুল বোঝাবুঝি হয়, সম্পর্ক নষ্ট হয়। ধরো কেউ তোমার সাথে রাগ করে কথা বলছে। সাধারণত আমরা তখন সঙ্গে সঙ্গে নিজের কথা বলার শুরু করি বা আত্মপক্ষের সমর্থন করি। কিন্তু হ্যাবিট ফাইভ আমাদের শেখায়, আগে চুপ করে মন দিয়ে শোনো, সে কেন রাগ করছে, তার কষ্ট কোথায়, তার চাওয়া কি, এসব বুঝতে চেষ্টা করো। যখন একজন মানুষ দেখে তাকে গুরুত্ব দিয়ে শোনা হচ্ছে, তখন তার রাগ নিজে থেকেই কমে যায়। এই অভ্যাস আমাদের শেখায় সহানুভূতি দিয়ে শোনা, শুধু কান দিয়ে নয়, মন দিয়ে শোনা। কথা কাটাকাটি না করে, মাঝখানে থামিয়ে না দিয়ে পুরো কথা শোনার চেষ্টা করা। এতে করে সম্পর্কের মধ্যে বিশ্বাস তৈরি হয়। পরিবারে, অফিসে বা বন্ধুত্বে সব জায়গায় এই অভ্যাস খুব গুরুত্বপূর্ণ। The seven habit of highly effective people বইয়ের ষষ্ঠ অভ্যাসটি হল সাইনার্জাই, একসাথে কাজ করে বড় ফল আনা। একজনের শক্তি দিয়ে নয়, সবাই মিলে একসাথে কাজ করে এমন ফল আনা যা একার পক্ষে সম্ভব নয়। স্টিফেন আর কভি বলেন, দুই বা তার বেশি মানুষ যখন ভিন্ন মত, ভিন্ন দক্ষতা ও ভিন্ন অভিজ্ঞতা নিয়ে একসাথে কাজ করে, তখন নতুন ও ভালো সমাধান বের হয়। আমরা অনেক সময় ভাবি, আমি একাই সব করতে পারবো, কিন্তু বাস্তবে দেখা যায় একা কাজ করলে সীমাবদ্ধতা থাকে। কিন্তু যখন আমরা অন্যের মতামত শুনি, তাদের শক্তিকে সম্মান করি এবং একসাথে কাজ করি, তখন কাজের মান অনেক বেড়ে যায়। সাইনার্জাই আমাদের শেখায় ভিন্নতা কোনো দুর্বলতা নয়, বরং শক্তি। সাইনার্জাই আমাদের শেখায় সহযোগিতা, সম্মান এবং খোলা মন। নিজের মতোই সঠিক এই চিন্তা ছেড়ে দিয়ে অন্যের ভালো দিকগুলোকে গ্রহণ করা। এতে করে শুধু কাজ সফল হয় না, সম্পর্ক শক্ত হয়। পরিবার, অফিস, সমাজ সব জায়গায় এই অভ্যাস খুব গুরুত্বপূর্ণ। সাইনার্জাই মানে হলো আমি একা নয়, আমরা একসাথে, একসাথে ভাবা, একসাথে কাজ করা এবং একসাথে এগিয়ে যাওয়াই হচ্ছে সত্যিকারের সাফল্য।
The seven habit of highly effective people বইয়ের সপ্তম এবং শেষ অভ্যাসটি হল শার্পেন the স, নিজেকে নিয়মিত ধারালো করা। এর মানে হলো নিজেকে নিয়মিত উন্নতি করা। স্টিফেন আর কভি বলেন, যদি তুমি একটি করাত দিয়ে কাঠ কাটতে থাকো কিন্তু করাতে ধার না দাও, তাহলে এক সময় কাজ কঠিন হয়ে যাবে। ঠিক তেমনি মানুষ যদি নিজের শরীর, মন, জ্ঞান ও আত্মাকে ঠিকভাবে যত্ন না দেয়, তাহলে সে ক্লান্ত হয়ে পড়ে এবং কার্যকর হতে পারে না। এই অভ্যাস আমাদের শেখায় নিজের যত্ন নেওয়া কোনো বিলাসিতা নয়, এটি প্রয়োজন। নিজের শরীর সুস্থ রাখার জন্য বিশ্রাম, ব্যায়াম ও ভালো খাবার দরকার। মনের যত্নের জন্য দরকার পড়াশোনা, নতুন কিছু শেখা ও চিন্তাকে পরিষ্কার রাখা। সম্পর্ক ভালো রাখতে পরিবার ও মানুষের সাথে সময় দেওয়া জরুরি। আর আর্থিক শক্তির জন্য প্রার্থনা, ধ্যান বা নীরব সময় খুব গুরুত্বপূর্ণ। অনেক মানুষ সারাদিন কাজ করে কিন্তু নিজেকে সময় দেয় না, ফলে ধীরে ধীরে তারা বিরক্ত, ক্লান্ত ও অকার্যকর হয়ে পড়ে। শার্পেন the স আমাদের শেখায় কাজের মাঝেও থামতে শেখো, নিজেকে রিচার্জ করো। এতে করে তুমি আবার নতুন শক্তি নিয়ে কাজে ফিরতে পারবে। এ অভ্যাস মানলে মানুষ শুধু আজ নয়, দীর্ঘ সময় ধরে সফল থাকতে পারে, কারণ সে নিজেকে ভেঙে নয়, গড়ে তুলতে কাজ করে।